আবৃত্তির নাম হচ্ছে স্বাধীনতা, কবি দেবেন্দ্রনাথ সিংহ। কথাটা তো মিছা নয়, লালগড়ের জঙ্গল মহলের সবাই জানে। ডুম্বুরগড়া, বেনাচাপড়া, বাকিশালা, হাতি ঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাই মুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ, রাতের বেলা উয়ারা। পুলিশ বলে স্বাধীনতা, উয়ারা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের উয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ই সব তো কিছু বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আসে, হবন আছিস? হো আইগা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতায় ছোঁয়া মাটির ঘরে জমড় কাঠের আংরার পাড়ার অন্ধকার, কপাটও নাই, হুড়কাও নাই। তখন উয়ারা আসে, কমরাড হপন আছো? বলি হো আয়গা আছি। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। এমনই করে দিন কাটে, এমনই করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরে বাকি শোলের কাল ভাত গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগির খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হব হাত মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভালে ভালে দেখছিলুম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবুরা। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বললে, তোমার নাম কি? বলল, হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, গা বেনা চাপড়া। বলো, লালগড়ার জঙ্গল মহল। বললে, আর বলতে হবে না, চল চল। বলি, যাব কোথাকে? বললেন, লকাবে। সেটা কি বটে আয়গা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ও সব তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কিরাকারে বলছি, হ্যাঁ দেখো ও বোমা যে কি জিনিস বটে।
বাপের কালে সেটা দেখি নাই। বলতে বলতে আমার লাঙ্গল চাষা আকল পড়া হাতে লোহার বেড়ি দিলেক পড়ায়। তারপরে ঘাড়ে ধরে ধাকলে জিপ গাড়িতে দিলেক ভরে, গাড়ির ভেতরে বন্দুকের নল ঠেকায়। ই পাশে পুলিশ, ও পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারোগা বাবু। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, এইসব তো কিছু বুঝি নাই। তাই সুদাই ছিলুম, এটা কি বটে আজ্ঞা? এই পতাকা জিনিসটা কি বটে? পতাকা তুললে কি হবে আমাদের? মাতুক এইটুকুন কথা মাইরি বলছি। সে কথা শুনে বলল, ভেড়ার পালে যেমন হামলে পড়ে আঁকড়ে উঠলে, তেমনি করে আমার ঘাড়ের উপর হামলে পড়লে দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরে পায়ে এমন একটি গড়িয়ে দিলে মারে, আমি মুখ থুবড়ায় গেলাম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি। আমরা গরিব মানুষ, আমরা গোমুখ মানুষ, খিদে বুঝতাম, তিরসা বুঝতাম, এসব বুঝলাম কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা, কাকে বলে স্বাধীনতা আর কাকে বলে মিছা কথা। জয় মূলনিবাসী।